নমস্কার বন্ধুরা, আজকে আমি মুগ ডালের ডাল পুরি বানাবো। দু ঘন্টা ধরে মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, ছেঁকে নেব, ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। মুগ ডালটা ছেঁকে নিয়েছি, একটা মিক্সি জার নিয়েছি, মুগ ডালটা পিষে নেব। চারটে কাঁচা লঙ্কা দেব, ধনে পাতা দেব, পিষে নেবো গা। ডালপুরির জন্যে মৌরি আর আদাটা বেটে নেব। মুগ ডালটা পিষে নিয়েছি, মৌরিটা বাটা হয়ে গেছে, আদাটাও বেটে নিয়েছি। পাঁচশো মতো ময়দা নিয়েছি, ময়ান দিয়ে নেব, চিনি দেব, লবণ দিয়ে দেব, তেল দিয়ে দেব, সাদা তেল মাখিয়ে নেব। ময়ান দেওয়া হয়ে গেছে, এই দেখুন ডাবা বানছে। জল দিয়ে মাখিয়ে নেব, জল দিয়ে মাখিয়ে নেব। পুরটা বানিয়ে নেব। গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াই বসিয়ে দেব, তেল দিয়ে দেব। সর্ষের তেলে করব পুরটা। তেল গরম হয়ে গেছে, একটা শুকনো লঙ্কা দিয়ে দেব, চারটে গোটা জিরে দিয়ে দেব, হিং দিয়ে দেব, নেড়ে নেব। আদা বাটা দিয়ে দেব, মৌরি বাটা দিয়ে দেব, নেড়ে নেব। মশলা ভাজা হয়ে গেছে, মুগ ডাল বাটাটা দিয়ে দেব, নেড়ে নেব। এইভাবে পুরটা বানিয়ে নেব। একটু লবণ দেব, একটু চিনি দেবো এক চামচ, নেড়ে নেব। একটু বিট লবণ দেব, গরম মশলা দেব, এক চামচ ভাজা মশলা দেব, দিয়ে নামিয়ে নেব। পুর রেডি হয়ে গেছে। ডাল পুরির জন্যে পুর রেডি, নামিয়ে নেব। পুরটা নামিয়ে নিয়েছি। ময়দা মাখিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। দশ মিনিট রেখে দিয়েছিলাম তেল মাখিয়ে। এবার লেচি কেটে নেব, আরও একবার মাখিয়ে নেব। ময়দাটা কত সুন্দর মাখানো হয়েছে দেখুন। এইভাবে লেচি কেটে নেব, গোল করে নেব। এইভাবে গোল করে নিয়েছি। এবার পুর ভরে নেব। এইভাবে বাটির আকার দিয়ে নিয়েছি, পুর ভরে দেব। এক চামচ পুর ভরে দেব। এইভাবে মুড়ে দেব, এইভাবে গোল করে নেব। আবার এইভাবে পুর ভরে নেব, এইভাবে পুর ভরে নেব। হয়ে গেল। এইভাবে সবগুলো পুর ভরে নেব। এইভাবে বাটির আকার দিয়ে নিয়েছি, পুর ভরে দেব। এইভাবে বাটির আকার দিয়ে নেব, পুর ভরে দেব। এইভাবে মুড়ে নেব।
সবগুলো এইভাবে করে নেব, এইভাবে মুড়ে নেব, এইভাবে ঘুরিয়ে দেবো, এইভাবে সবগুলো করে নেব। গ্যাস জ্বেলে দিয়েছি, কড়াই বসিয়ে দেব। এবার পুরগুলো ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দেব। পুরিগুলো ভেজে নেব। এইভাবে তেলে ছাড়া দিতে হবে। তুলে নেব, আবার একটা ভেজে নেব। এইভাবে তেলে ছাড়া দিতে হবে। তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব।
টুকা শুধু।
তুলে নেব, সবগুলো ভেজে নেব। আরও একটা দিয়ে দিলাম। এইভাবে ভেজে নেব, তুলে নেব। এইভাবে সবগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেল। মুগ ডালের ডাল পুরি হয়ে গেল। মুগ ডালের ডাল পুরি যদি আপনাদের ভালো লাগে, Moni Kitchen with Village Food চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, পাশের বেলটি ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছায়।